নারীদের প্রশংসা করবেন ঘরটারে জান্নাতি ঘর বানিয়ে দিবে কে অনেকে মাসের পর মাস চলে যায় বউরে একটা সালাম দেয় না আছে না নাই খালি মুড নিয়ে বসে থাকে কয় আইডিয়াম কিল্লাই হেতি নারে দিবে আর হেতি তো আনিয়ে দিব আন্না আগে একটা দেন না আপনি দুই একদিন যদি আপনার স্ত্রীকে দেন লজ্জায় পড়ে আপনার স্ত্রী আপনার সালাম দেয়া শুরু করবে জোরে কোন ঠিক কিনা এই জন্য স্ত্রীর প্রশংসা করেন কারণ কিয়ামতের দিন আপনার সার্টিফিকেট আল্লাহ আপনার বউয়ের কাছ থেকে নেবে আপনার পীরের কাছ থেকে না খায়রুকুম খায়রুকুম লিআহলি তার বউয়ের কাছে সেরা আল্লাহর কাছেও সারা যোরে কোন ঠিক কিরা আপনার অফিসের বস আপনার সার্টিফিকেট দিবে না আপনার কলিগ আপনার দিবে না আপনার পীর আপনারে দিবে না খতিব সাহেব দিবে না দিবে আপনার বউ জোরে কোন ঠিক কিরা কারণ কলিগ তো আপনার ছয় ঘন্টা দেখে পীর সাহেব দেখে দুই ঘন্টা বৌ দেখে চব্বিশ ঘন্টা যোরক্ষণ ঠিক কিরা বউয়ের সাথে এমন সম্পর্ক ভিতরেরটাও জানে বাইরেরটাও জানে জোর কোন ঠিক কিরা এজন্য ওয়াইফের কাছ থেকে নেয়া হবে স্ত্রীর সাথে ভালো আচরণ করেন প্রশংসা করবেন রান্না ভালো হলে প্রশংসা করেন আপনার জন্য সাজু করলে বলেন যে তোমার খুব সুন্দর লাগে আর কম করে একশো বার কইবেন আই লাভ ইউ কি কইবেন কইবেন না ইনশাল্লাহ পড়েন অন্য মহিলাকে আই লাভ ইউ বললে যদি গুণা হয় নিজের বউরা আই লাভ ইউ বললে সব হয় কোন সুবহানাল্লাহ বিশ্বনবী এই কথাটা বললেন অফি বুদআ আহাদিকুম সাদাকা রাতের বেলায় কম্বলের নিচে যে একান্তে স্ত্রীর সাথে মেলামেশা করো এত মুমিনের সব হয় জোরে কোন সুহান সাহাবারা বললেন এতে আবার কেমনে সব বিশ্ব নেই বললেন অন্য মহিলার চোখ দিলে গুনা আসে নাই নিজের মহিলার বইয়ের মুখে ভাত তুলে খাওয়াইলে সবাব হয় জোরে কোন সুহান আল্লাহ কথা ভুলে যান। না ম্যারিজ ডে তে বউরে গিফট দিবেন ফুল কিনে দিবেন ভালোবাসার গান শোনাইবেন সবাব আসে নাই প্রশংসা করেন প্রশংসা আপনার বউ আপনার জন্য সাজে আপনি একদিনও প্রশংসা করলেন না খালি মেজাজ দেখান আরেকজন যদি প্রশংসা করে ফেলায় ভেজাল আছে না নাই সে আপনার জন্য লিপস্টিক দেয় আপনার জন্য চুলের মধ্যে তেল মাখে পারফিউম দেয় মাথার মধ্যে বেনি বাঁধে খোপার মধ্যে ফুল দেয় একদিনও বললেন না তোমারে সুন্দর লাগে পাশের এক বড় ভাই বলল ভাবি আপনারে হেপি লাগতেছে ভেজাল হবে কি হবে না সাজে আপনার জন্য একদিনও বললেন না তুমি সুন্দরী তুমি অনন্যা সুস্নিগ্ধা তুমি বদা অপসরী সুহাসিনী সুকাশিনী শুভেশিনী অসূর্য পশা কাজল কালো চুল মেঘ কালো কেশ হরিণের মতো ডাগর ডাগর চোখ একদিনও কইলেন না আপনার ছোট ভাই একদিন কয়ে বলে ভাবি তোমারে যা লাগতাছে না ভেজাল হবে কি হবে না এজন্য প্রশংসা করেন

চলো আগে দুইজনে একটু দৌড় দৌড় খেলি ওই যে আর পিলার দেখা যায় কে কার আগে দৌড়ে পিলার ধরতে পারে দেখো না সব বই চায় তার স্বামী একটু রোমান্টিক হোক তার একটু ভালোবাসুক একটু মিষ্টি মিষ্টি কথা কোক জোরে কোন ঠিক কিনা মায়েশা খুশি বললেন আমি রাজ বিশ্ব নেই পড়লেন দুইজনে দিছে দৌড় কে কার আগে ধরবে বিশ্বনবী যদি দৌড়ের মতো দৌড় দেয় বিশ্বনবীর সাথে কেউ পারে না জোরে কোন আমার নবী ইচ্ছা করে আস্তে দৌড় দিলেন কারণ বিশ্বনবী বলেছেন আমার এক হাতের মধ্যে জান্নাতের 40 জনের শক্তি আছে না নাই বিশ্বনবী আস্তে আস্তে দৌড় দিলেন আয়েশা জড়ছে দৌড় দিলেন বিশ্বনবী পারেন নাই আয়েশা মসজিদে নববীর পিলার ধরে ফাস্ট হয়ে গেছে কোন সুবহানাল্লাহ লাফাইতে শুরু করছে খুশির চোড়ে আমি ফাস্ট বিশ্বনী বললেন আহসান্তি আহমায়রা খুব ভালো করেছো তুমি চিকন ছিল তো দিছে তো তার ঠিক সাত বছর পরের ঘটনা আবার গভীর রাত তাহাজ্জুদের জন্য ওঠার সময় বিশ্বনবী আয়েশা রে বললেন আয়েশা মদিনার কেউ তো আর জেগে নাই সব ঘুমায় চলো দুইজনে আবার একটু দৌড় দেই দিবা না, মা আয়েশা খুব রাজি হ্যাঁ দিব কিন্তু এই সাত বছরের ব্যবধানে মা আয়েশা কি আর আগের মতো চিকন আছে জোরে বলেন মোটা বানায় দিয়েছে কে বিশ্বনবী বললেন মনে মনে ভাবে আজকে আর ছাড় দিব না আজকে দিব দৌড় ঠিকই বিশ্বনবী দিলেন দৌড় মায়েশাও দিলেন দৌড় জুটছে দৌড় কে কার আগে ধরতে পারে মায়েশা ধরতে পারেন নাই বিশ্বনবী দৌড়ে যে পিলার ধরে ফার্স্ট হয়ে গেলেন কোন সুবহানাল্লাহ মায়েশা খুশি রাগ করে দাঁড়ায়াস আছে বললেন আয়েশা ইয়া হামায়রা রাগ করেছো কাছে যেয়ে বললেন দেখি সাবকতু বিতিলকি ওই যে সাত বছর আগে তুমি আমার হারাই দিছিলা আজকে তোমারে হারাইয়া ওটার প্রতিশোধ নিয়ে নিলাম সুবান না মাঝে মাঝে বউর লোক এরকম প্রতিশোধ প্রতিশোধ খেললে ভালোবাসা বাড়ে মিয়া কমে না তো বউয়ের সাথে এরকম দৌড় দৌড় আপনারা খেলেননি হ্যাঁ নাকি যৌতুকের লেগে হেতের দৌড়ায় যান হেতিও বাসার লেগে দেয় দৌড় ওই দৌড়ো না ভালোবাসার দৌড়ো দৌড়ি কত ভালোবাসতেন কোনদিন মায়ের রান্নার বদনাম করেন নাই কিন্তু বিশ্বনবী ছিলেন মক্কার শ্রেষ্ঠ পাচক লাহ আকবার আমার নবীর রান্নার মতো রান্না মক্কার কেউ কোনদিন খায় নাই দাওতি টার্গেট করে চারজন পাঁচজন করে সব কাফের বাচ্চাকে বিশ্বনবী রান্না করে খাইয়েছেন মক্কার জামিনে এমন কোনো কাফের রান্না বাচ্চা নাই আমার নবীর হাতের রান্না খাই নাই কোন ঠিক কি আমার নবীর বৈশিষ্ট্য মা আমার নবীর শ্রেষ্ঠ আমার খচ্ছু কোনোদিন রান্নার বদনাম করেন নাই এনিশ তাহাহু আকালাহু মনে চাইলে খাইতেন। কিন্তু কোনোদিন বলেন নাই ঝাল হয়েছে লবণ কম হয়েছে কি ভালোবাসা দেখালেন মা রান্নার প্রশংসা করতেন মুখেই দেওয়া যাচ্ছে না কিন্তু বলতেন আয়েশা অনেক চমৎকার হয়েছে আল্লাহ আকবর